তো আজকের বাণিজ্য মেলার সময়টা কিন্তু মাসের অর্ধেক চলছে, আর আমার গত বাণিজ্য মেলার ভিডিওতে আপনারা যা যা দেখেননি এবারে কিন্তু সেই সব স্টলগুলোর ভিডিও আমি নিয়ে এসেছি। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বেশি কথা না বাড়িয়ে কিন্তু ভিডিওটা শুরু করা যাক। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আমি নাবিলা চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে।
এটা হচ্ছে সাড়ে পাঁচ লিটারের একটা প্রেসার কুকার, এটার দাম আসছে তেরোশো পঁচানব্বই টাকা। আচ্ছা, এখানে হচ্ছে তেরোশো পঁচানব্বই টাকায় কিন্তু এই সাড়ে পাঁচ লিটারের এই প্রেসার কুকারটা আপনারা পাবেন। আর এটা হচ্ছে সাড়ে তিন লিটারের একটা প্রেসার কুকার। আচ্ছা, এই এটা হচ্ছে বারোশো পঁচাশি টাকায় পাবেন আপনারা। এগুলো কত আছে এই প্যানগুলো?
এটা হলো ইলেকট্রিক কারি কুকার ম্যাম, এটা প্রাইস আছে বাইশশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে সতেরোশো টাকা।
সতেরোশো টাকা ডিসকাউন্টের পরে আসতেছে। আচ্ছা, এই এটার মধ্যে কিন্তু কালার অপশন আছে, এই যে এটার মধ্যে কালার পাবেন আপনারা, হ্যাঁ বেশ কয়েকটা কালার পাবেন। প্লাস এই যে সাইজের অপশনগুলো আপনারা পাবেন। যারা রাউন্ড শেপ নিতে চাচ্ছেন তারা নিতে পারেন, যারা স্কোয়ার চাচ্ছেন তারা কিন্তু স্কোয়ারের মধ্যে নিতে পারবেন। আর এইগুলো এগুলো কি চায়ের কেটলি? জাস্ট জগ এগুলো।
জি, এটা পানি ওয়াটার জগ।
আচ্ছা, এগুলো কিন্তু ওয়াটার জগ, এগুলো হচ্ছে চোদ্দশো আটান্ন টাকায় পাবেন আপনারা ডিসকাউন্ট দিয়ে। আচ্ছা, এটার মধ্যে কিন্তু কালার আছে, এই একটা কালার, এই দুটো কালার, এই এগুলো পাবেন চোদ্দশো আটান্ন টাকায়। সাথে এখানে মিল্ক প্যান দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো হচ্ছে, এটা হচ্ছে আঠারো সাইজ, এটা হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা। আর এটা হচ্ছে ষোলো সাইজের উপরে আছে, এটা হচ্ছে আটশো নব্বই টাকা। ষোলো সাইজ, এটা হচ্ছে ষোলো সাইজ, এটা হচ্ছে আঠারো সাইজ। আপনারা একটু দেখলেই বুঝতে পারবেন যে আপনাদের কার কিরকম দরকার, সেরকম বাজেট অনুযায়ী সাইজ অনুযায়ী কিন্তু আপনারা নিতে পারবেন এগুলো। সাথে এখানে কিন্তু বাটি আছে, এই বাটিগুলো একশো বিশ টাকায় করে পাবেন। এই যে বাটিগুলোর সাইজ আপনারা দেখে নেন। এখানে কিছু গ্লাসের অপশন আছে, এগুলো হচ্ছে দুইশো দশ টাকা করে পাবেন। সাথে এখানে কিছু প্লেটস আছে, এটা আছে দুইশো ষাট টাকা, এটা আছে একশো পঞ্চান্ন, এটা আছে দুইশো দশ। তাছাড়া এখানে কিন্তু এই যে এই বোলগুলোর উপরে বিভিন্ন রকমের সাইজ আছে, হ্যাঁ সাইজ অপশন আপনারা পেয়ে যাবেন। এগুলো হচ্ছে ছোটটার দাম আমি বলে দিচ্ছি, ছোটটা হচ্ছে তিনশো আশি টাকা, তারপরেরটা পাঁচশো টাকা। তো এখানে সাইজ ওয়াইজ বুঝে, মানে সাইজ বুঝে আপনারা কিন্তু এই বোলগুলো আপনারা নিতে পারবেন। এটা একটা বিশাল আকৃতির একটা বোল, এই বোলটা যে দেখতে পাচ্ছেন আপনারা, এগুলো এটা একটা বিশাল আকৃতির বোল। এটা কত বড়টা? তবে আপনার এক হাজার পঁয়তাল্লিশ টাকায় কিন্তু এই বড় সাইজের বোলটা আপনারা নিয়ে নিতে পারবেন, বিশাল বড় একটা সাইজ। তাছাড়া আপনারা যারা কাপড় শুকানোর জন্য হ্যাঙ্গার খুঁজছেন তারা কিন্তু এই হ্যাঙ্গারটা নিয়ে নিতে পারবেন। ভাইয়া এটা কত আছে?
কত? তেইশশো চল্লিশ। আচ্ছা, তেইশশো চল্লিশ টাকায় কিন্তু এটা হচ্ছে ডিসকাউন্ট, মানে ডিসকাউন্ট দেওয়ার পরে তেইশশো চল্লিশ টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা কত আছে? আচ্ছা, এটা এই যে স্টেপ বাই স্টেপ দাম লেখা আছে। এটা কত স্টেপের? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত স্টেপেরটা আছে হচ্ছে আপনার পাঁচ হাজার ছয়শো। আর এটা আছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় স্টেপেরটা আছে আটচল্লিশশো টাকা। এই যে দেখে নেন আপনারা, যারা এরকম বাসা বাড়ির জন্য এরকম মই খুঁজতেছেন তারা কিন্তু এইগুলো নিয়ে নিতে পারবেন। যারা চপিং বোর্ড চাচ্ছেন তারা কিন্তু এই চপিং বোর্ডগুলো নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে স্টিলের উপরে আছে নয়শো টাকা করে, এটার উপরে আপনারা ডিসকাউন্ট পাবেন। তাতে কিন্তু চুলাগুলো আছে, চুলাগুলো আপনারা পাবেন তিন হাজার নয়শো পঞ্চাশ টাকা।
ডিসকাউন্ট দেওয়া
ভাইয়া, এটার মধ্যে ডিসকাউন্ট আছে?
জি ম্যাম, এটার ভিতরে ডিসকাউন্ট আছে
কত আছে?
ম্যাম। এটা ডিসকাউন্ট দিয়ে পড়বে ম্যাম তিন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা ম্যাম।
তিন হাজার পাঁচশো পঞ্চান্ন টাকা পড়বে এটা ডিসকাউন্ট দেওয়ার পরে।
এটা পড়বে
সাথে কিন্তু এখানেও আরো অনেক রকমের চুলার অপশনগুলো আপনারা পাবেন। এই যে যার যেটা পছন্দ আপনারা কিন্তু যখন মেলায় আসবেন তখন দেখে নেবেন আপনারা।
এক হাজার ষাট, এগারোশো আশি টাকা।
এটা হচ্ছে একটা সেভেন ডিশ সার্ভিং ডিশ, যেটাই যে যেটাই বলেন না কেন, এটার দাম পড়বে হচ্ছে নয় হাজার দুইশো বিশ টাকা। আর এগুলোর উপরে সাইজ আছে ভাইয়া? একটাই সাইজ আছে। আচ্ছা, কেউ যদি বাসা বাড়ির জন্য এগুলো নিতে চান তাহলে কিন্তু নিতে পারেন। এটা হচ্ছে নয় হাজার দুইশো বিশ টাকা। এই যে তাছাড়া এরকম নন স্টিক প্যানগুলো আছে, এগুলো কিন্তু স্টিলের উপরে কোট করা আছে, কালার কোট। এটা হচ্ছে সাতশো টাকা। সাথে এরকম কড়াইগুলোও আছে, এই যে বাইরেরটা এরকম সিলভার আর ভেতরটা এরকম কালার করা আছে। এটা হচ্ছে সতেরোশো তিরিশ টাকা। তাছাড়া এরকম তাওয়াগুলো আপনারা পাবেন, এই তাওয়াগুলো পাবেন আপনারা এগারোশো সত্তর টাকায়। সুন্দর একটা তাওয়া।
এগুলাতে টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
কত percent? Ten percent discount দিয়ে কত আসবে এটা?
এক হাজার পঞ্চান্ন টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চান্ন টাকায় পাবেন এটা টেন পার্সেন্ট ডিসকাউন্টের পরে। আপনারা যদি এরকম জিনিস খুঁজে থাকেন, এগুলোতে আপনারা বিভিন্ন রকমের সবজি রাখতে পারবেন স্টোর করে রান্নাঘরে, তো তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারবেন পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ। এটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু ডিসকাউন্টের পরে এক হাজার ষাট টাকায় আপনারা নিয়ে নিতে পারবেন। দুই হাজার দুইশো পঁচানব্বই টাকা। আচ্ছা, এটা হচ্ছে চার বাটির একটা টিফিন বক্স। এটা কিন্তু বেশ, আচ্ছা এটা কিন্তু বেশ বড় একটা সাইজ। হ্যাঁ, এই টিফিন বক্সটা তো দুই হাজার দুইশো পঁচানব্বই টাকায় আপনারা এই টিফিন বক্সটা পেয়ে যাবেন। সাথে এখানে ছোট সাইজগুলো আছে, এখানে কিন্তু এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, ছোট সাইজের উপরেও আপনার টিফিন বক্সগুলো পেয়ে যাবেন।
এছাড়া এরকম কড়াইগুলো আপনারা পাবেন ষোলোশো পঁচানব্বই টাকায়। এগুলোর মধ্যে আপনারা সাইজ পেয়ে যাবেন। আচ্ছা, এগুলোর মধ্যে আপনারা হ্যান্ডেল সহ লিড সহ পাবেন। এই কড়াইগুলো আছে, এই কড়াইগুলো এটা আছে যেমন ছাব্বিশশো পনেরো টাকা। এটা একটা, এটা হচ্ছে বত্রিশ সিএম এর কড়াই। সাথে এরকম ফ্রাই প্যান গুলো কিন্তু পাবেন। এটা হচ্ছে আঠাশ সিএম এর, এটা পড়বে ষোলোশো পঁয়তাল্লিশ টাকা, ষোলোশো পঁয়তাল্লিশ টাকা। সাথে এরকম ট্রে গুলো আছে, এরকম ট্রে গুলো, এটা হচ্ছে ছোট সাইজের উপরে আছে, এটা হচ্ছে পাঁচশো চল্লিশ টাকায় পাবেন। সরি, এটা হচ্ছে চারশো পঁচাশি টাকায় আপনারা পাবেন ডিসকাউন্ট দিয়ে। সামনেই পাকিস্তানি শোরুম দেখছি, তো এইটাতে কি কি আছে দেখা যাক। এখানে একটা চমৎকার কটনের উপরে ড্রেস দেখছি। তো এই যে এরকম হাতার মধ্যে, স্লিভসের মধ্যে এরকম এমব্রয়ডারি কাজ প্লাস লেস বসানো আছে। আচ্ছা, সাথে সাথে একটা দেখা যাচ্ছে এখানে আছে কিছু, এই একটা আছে। আচ্ছা, এটা কিন্তু আগানুরের মধ্যে আছে, এটা একটা থ্রি পিস। আপু এটা কত আছে? না, প্রাইসটা? আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশো টাকার মধ্যে আছে। সাথে এই যে এখানে আছে কাটোয়ার করার উপরে আছে, এটা একটা আছে সিকোয়েন্সের উপরে, এটা হচ্ছে সেভেন থাউজেন্ডের উপরে আছে। এই যে স্লিভসের উপরে এরকম কাজ করা আছে, সাত হাজার পড়বে। এটা কত আছে ভাইয়া? এটা এটা তিন হাজারের উপরে আছে। এখানে কিন্তু বিভিন্ন রকমের অপশন আপনারা পেয়ে যাবেন, বিভিন্ন রকমের কাজের মধ্যে বিভিন্ন রকমের ম্যাটেরিয়ালস এর উপরে আপনারা পেয়ে যাবেন এই থ্রি পিস গুলো।
Excuse me, seven thousand five hundred.
ভাই আপনার হাতেরটা কত? এটা যেটা রাখলেন পঁয়ত্রিশশো, এটাও পঁয়ত্রিশশো, এখানে যা আছে।
आपा ये वाला साढ़े तीन हजार।
ये वाला और ये वाला सर।
আচ্ছা, এটা হচ্ছে সাড়ে তিন হাজার হবে। এই এগুলোর মধ্যে কিন্তু অনেক কয়টা কালার আর ডিজাইন অপশন আপনারা পাবেন। এগুলো কত করে আছে?
এগুলো এগুলো তিন হাজার।
আচ্ছা, এগুলো আছে তিন হাজার। এগুলো কিন্তু জর্জেটের উপরে এমব্রয়ডারি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, সুতো আর সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে। এই ড্রেসটা কত আছে?
আচ্ছা, এটা হচ্ছে পঁচিশশোর উপরে আপনারা পাবেন। এই যে স্লিভসের উপরে এরকম কাজ করা আছে, আর সাথে নেক পোর্শনটাতে এরকম কাজ করা আছে। এটার দাম পড়বে পঁচিশশো। আচ্ছা, এগুলো হচ্ছে এই স্যান্ডেলটা আপনারা পেয়ে যাবেন ষোলোশো টাকায়। এটার মধ্যে কালার অপশন আছে? আচ্ছা আচ্ছা, আপনারা যদি কেউ বেল্ট ছাড়া নিতে চাচ্ছেন এটা নিতে পারেন, আর যদি কেউ বেল্ট নিতে চাচ্ছেন তারা নিতে পারেন এইটা। কত বলছেন দামটা? ষোলোশো। তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের স্যান্ডেলগুলো আপনারা পেয়ে যাবেন।
ये भी दिखा दो।
কত আছে এটা?
इसके दाम बताओ भाई। ये बारह सौ।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো টাকা। এটা হবে বারোশো টাকায়। এই টাইপের হিল পাবেন আপনারা বারোশো টাকায়। কালার হবে এটার মধ্যে?
इसके कलर होता है तीन तीन कलर है। पिंड होगा, पिंड होगा, ये गोल्डन होगा।
আচ্ছা আচ্ছা, এই যে এটা কত? এটা
इसके इस ये एक दाम पड़ेगा इसके फाइनल दाम तेरह सौ टका।
তেরোশো টাকা ফাইনাল দাম। আচ্ছা
और ये है ना एम्ब्रॉयडरी काम किया हुआ ये सब।
আচ্ছা, এগুলো হচ্ছে হ্যাঁ,
इसके जो लुक है ना, इसकी जो आउट लुक है ना, इसके इसके बैकग्राउंड देखो यार, पूरा काम किया हुआ है।
আচ্ছা পনেরোশো।
ठीक है, ये पंद्रह सौ टका है, पंद्रह सौ टका ये।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকার মধ্যে আছে এগুলো।
उसके बाद और एक डिजाइन दिखा रहा हूँ आपको।
এগুলোর মধ্যে আপনারা এই যে অনেক কটা কালার পাবেন।
ये हो गया झांसी का रानी, ये देखिए,
এগুলো কত করে আছে?
ये सोलह सौ टका, सिक्सटीन हंड्रेड टका, पूरा गॉर्जियस लुक है ये।
আচ্ছা, ষোলোশো টাকা। আচ্ছা আচ্ছা, এই যে ষোলোশো টাকায় কিন্তু এরকম সুন্দর সুন্দর জুতাগুলো আপনারা পাবেন।
ये सब हैंड एम्ब्रॉयडरी काम किया हुआ है।
এটা কত?
ये सब पंद्रह सौ टका।
আচ্ছা, এগুলো হচ্ছে পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকায় এরকম সুন্দর সুন্দর।
इस पे बहुत डिजाइन होगा, येलो कलर होगा, ये येलो भी होगा ये।
আচ্ছা, আপনারা কিন্তু ড্রেসের সঙ্গে ম্যাচিং করে করে নিতে পারবেন। যদি মনে করছেন যে সামনেই তো ঈদ আমাদের চলেই আসছে, তো আপনারা ড্রেস কিনে কিনে ফেলছেন বা কিনবেন, তো কিন্তু আপনারা এরকম জুতাগুলো, কালারিং জুতাগুলো কিন্তু আপনারা নিতে পারবেন ম্যাচিং করে।
तो बाद में झूमर रानी है, नागरा, पंजाबी नागरा,
আচ্ছা আচ্ছা, এটা কত আছে?
ये फिक्स पड़ेगा बारह सौ टका।
আচ্ছা, ফিক্স বারোশো। এগুলো কত করে আছে? এগুলো
ये वन थाउजेंड फिक्स्ड, ये एक हजार टका है।
এগুলো আবার এক হাজার আছে।
ये वो ओरिजिनल प्योर जेरी सोल्ड, ये बैंड होगा, ये कुछ भी नहीं होगा, ये लॉन्ग लाइफ गारंटी है इसके, पक्का वन ईयर पहनना है।
আচ্ছা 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 আচ্ছা, গ্যারান্টি আছে। আচ্ছা ভাইয়া কিন্তু এটা কিন্তু খুব মুড়িয়ে দেখাই দিল আপনাদেরকে। তো এটা কিন্তু মাত্র এক হাজার টাকা পাবেন। খুবই চমৎকার একটা শু। যারা কিনা চাচ্ছেন না হিল পরতে, ফ্ল্যাটের মধ্যে চাচ্ছেন, তারা কিন্তু এই ধরনের জুতাগুলো নিতে পারেন। এখানে কিন্তু অনেক রকমের কালেকশন আপনারা পেয়ে যাবেন। এছাড়া এখানে শুধু বাচ্চাদের ড্রেসের উপরে আপনারা পেয়ে যাবেন এরকম একটা দোকান। এই দোকানটাতে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন আসছে। তো আপনারা এটা কত আছে ভাইয়া? তিনশো। আচ্ছা, এই এই সাইজটা হচ্ছে তিনশো। সাইজ বুঝে কি দাম হচ্ছে এখানে? আচ্ছা, এখানে কিন্তু এই যে সাইজগুলো বুঝে দাম আপনারা, মানে প্রত্যেকটা সাইজের উপরে দামগুলো বাড়বে। তো আপনারা শুধু জাস্ট পছন্দ করবেন আর সাইজ বুঝে দাম হবে। এই যে আমি প্রত্যেকটা কালেকশন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম এক একবার করে করে।
এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের জন্য ওয়ান পিস ফ্রক এগুলো পেয়ে যাবেন। এই ফ্রকগুলোর উপরে কিন্তু বিভিন্ন রকম ডিজাইন আর কালার অপশন পেয়ে যাবেন আপনারা। তো আপনারা যখন আসবেন যার যেরকম সাইজ সেই সাইজ অনুযায়ী কিন্তু নিয়ে নিতে পারবেন। এখানে আপনাদের কাছে কি কি অফার আছে? তিনটা থ্রি পিস এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার টাকা। কোনগুলো হবে? এটা আর এটা। আচ্ছা, এখান থেকে কিন্তু এই যে আপনারা দেখতে পাচ্ছেন এক একটা থ্রি পিস চারশো করে। তো তিনটা থ্রি পিস যদি আপনারা নিতে চান তাহলে কিন্তু এক হাজার টাকায় পাবেন। তো এখানে এই যে থ্রি পিসগুলো দেখে নেন, এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা তিনটা নিলে এক হাজার টাকা করে পেয়ে যাবেন। যে কোনো তিনটা আপনারা কালার ম্যাচিং করে নিতে পারবেন। এই যে এগুলো কিন্তু তিনটা থ্রি পিস এক হাজার টাকায় পাবেন। আর এগুলো পেয়ে যাবেন দুই পিস থ্রি পিস আটশো করে। এগুলো হচ্ছে এক পিস থ্রি পিস যদি নিতে চান তাহলে পাঁচশো, আর দুই পিস নিলে আটশো টাকা, তার মানে এক একটা চারশো টাকা করে পড়ছে। তাছাড়া এখানে আরো অনেক রকমের বিভিন্ন কালার আর ডিজাইনের মধ্যে আপনারা কিন্তু থ্রি পিসের অপশনগুলো পেয়ে যাবেন।
কিট এটা হচ্ছে আমাদের টেন গ্রাম, ম্যাগনেটিক টেন গ্রাম আর ফাইবার বক্স।
এটার প্রাইসটা কত আছে?
এটার প্রাইস হচ্ছে, গায়ের প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। সেখান থেকে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন একটার জন্য, আর একের অধিক হলে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
এমনি কত আছে এটার দামটা বলেন?
চারশো আশি টাকা।
চারশো আশি টাকা। বাচ্চারা এটা নিয়ে খেলাধুলা করতে পারবে, প্লাস শিখতে পারবে, তাই তো?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, চারশো আশি টাকা।
এখানে একদম চারশো আশি টাকা। আর এই সাত পিস জ্যামিতিক শেপ দিয়ে সাত হাজার প্লাস ছবি তৈরি করা যাবে।
আচ্ছা, সাত হাজার প্লাস ছবি তৈরি করা যাবে এই সাতটা পিস দিয়ে, তাই তো?
প্লাস বিভিন্ন, হ্যাঁ হ্যাঁ রিয়ারেন্স।
এটা হচ্ছে চাইনিজ শোরুম। এখানে এবার দেখা যাক, এখানে কিন্তু অনেকগুলো সানগ্লাসের কালেকশন আছে এই দোকানটাতে। বিভিন্ন রকমের সানগ্লাস গুলো আপনারা পেয়ে যাবেন। কত করে আছে এগুলো?
এমনি বলবেন সমস্যা।
How much? How much?
Two hundred fifty, আড়াইশো
আচ্ছা, আড়াইশো। এটা হচ্ছে আড়াইশো টাকায় পাবেন এই ফ্রেমটা। হ্যাঁ, আরো আছে এখানে কিন্তু বিভিন্ন রকমের ফ্রেম আছে। ভাইয়া এটা কত? How much?
আড়াইশো আড়াই।
আড়াইশো। এগুলো হচ্ছে সবই আড়াইশো। এখানে যেগুলো দেখছেন আপনারা সবই কিন্তু আড়াইশোর মধ্যে পাবেন। এখানে কিন্তু অনেক রকমের কালার অপশন পাবেন। এই যে এগুলো সবই আড়াইশো করে আছে।
এটা আড়াইশো টাকা।
জি, এটাও আড়াইশো টাকা। বেশিরভাগই কি আড়াইশো আপনাদের এখানে?
বেসিক্যালি আপনার বাচ্চাদের তো বাদে সবই আড়াইশো টাকা।
আচ্ছা, বাচ্চাদের গুলো বাদে সবই আড়াইশো করে। আচ্ছা, এটাও আড়াইশো।
জি সেম।
আচ্ছা, এটাও আড়াইশো, সেম প্রাইস। এই যে দেখে নেন। আচ্ছা, এগুলো হচ্ছে আড়াইশো করে করে, মানে এই দোকানটাতে বেশিরভাগই প্রোডাক্ট আপনারা আড়াইশোর মধ্যেই পেয়ে যাবেন।
এই ফ্রেমগুলো কিন্তু আড়াইশোর মধ্যে পেয়ে যাবেন। ফ্রেম সাথে এখানে কিছু ফিঙ্গারিং আছে, এগুলো কত করে আছে?
পঞ্চাশ টাকা।
এগুলো মাত্র পঞ্চাশ টাকা আছে। এগুলো কিন্তু ফিঙ্গারিং গুলো মাত্র পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর ফিঙ্গারিং দেখতে পাচ্ছেন। এই ফিঙ্গারিংটা এটা কিন্তু শুধুমাত্র পঞ্চাশ টাকায় পাবেন। তো এইখানে অনেক রকমের কালার আর ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পঞ্চাশ টাকা এই ফিঙ্গারিং গুলো।
রাখো রাখো, একশো টাকা।
এখানে আছে লিপস্টিকের কালেকশন। আচ্ছা, এই বড় সাইজের এই লিপস্টিক গুলো কিন্তু একশো পঞ্চাশ টাকাতে পেয়ে যাবেন। আর সাথে কিছু ছোট সাইজের উপরে লিপস্টিক আছে, এগুলো একটু খুলে দেখান ভাইয়া। এগুলো কত করে আছে? একশো টাকা।
জি, একশো টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে একশো টাকা করে পেয়ে যাবেন আপনারা। এগুলোর মধ্যে অনেক কয়টা কালার আছে, আপনাদের যার যেরকম দরকার কালার আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো মাত্র একশো টাকা করে আছে। এটা কি চাইনিজ শোরুম?
চাইনিজ
আচ্ছা, আর কি কি আছে? এই যে এখানে কিন্তু এই ব্রাশগুলো আছে, হ্যাঁ, টুথ ব্রাশগুলো আছে, এগুলো কত করে আছে?
টুথব্রাশ হচ্ছে আপনাদের রেগুলার প্রাইস হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা, এখানে মেলা উপলক্ষে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পাঁচশো টাকা।
আর এ আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় ডিসকাউন্টের পরে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র পাঁচশো টাকায় এই ব্রাশগুলো। আর এখানে দেখছি আবার ওয়াচের কালেকশন, এগুলো কত করে আছে ভাইয়া ওয়াচগুলো?
হচ্ছে পাঁচশো টাকা।
এগুলো পাঁচশো করে আছে।
জিএস হচ্ছে আপনার দুই হাজার টাকা, হেলিও আর টি টু দুই হাজার টাকা, সাথে ছয় মাসের ব্র্যান্ড ওয়ারেন্টি পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ছয় মাসের ওয়ারেন্টি আছে, ব্র্যান্ড ওয়ারেন্টি আছে ছয় মাসের।
ব্র্যান্ড ওয়ারেন্টি।
এখানে কিন্তু বিভিন্ন রকমের ইলেকট্রিক জিনিসপত্রগুলো আপনারা পেয়ে যাবেন চায়নার এই শোরুমটাতে।
থেকে দুইশো টাকা পর্যন্ত।
এই এক জোড়া চুড়ি তিনশো টাকায় পাবেন আপনারা। গোল্ড প্লেটের এখানে কিন্তু অনেক রকম ডিজাইনের উপরে চুড়িগুলো আছে, এগুলো কিন্তু আপনারা পাবেন শুধুমাত্র তিনশো টাকায়। আপনারা এখানে কিন্তু বিভিন্ন রকমের ইয়াররিংস গুলো পাবেন। এগুলো কত করে আছে আপু? দুইশো করে। আচ্ছা, এই ইয়াররিংস গুলো আছে দুইশো টাকা করে, এগুলো সব দুইশো টাকা করে।
Mega offer, mega offer, mega offer. চুড়িতে mega offer চলছে। এই যে চুড়িতে মুড়ির অফার চলছে, চুড়িগুলো জেনে নেবেন অনলি তিনশো।
আচ্ছা, এখানে কিছু গোল্ড প্লেটের উপরে আপনারা
চুড়িতে ধামাকা অফার চলছে, চুড়িগুলো জেনে নেবেন অনলি তিনশো, অনলি তিনশো, অনলি তিনশো।
নেকলেসের কালেকশন পেয়ে যাবেন। আর এগুলো হচ্ছে আটশো টাকা করে পাবেন। এগুলোর মধ্যে কিন্তু বিভিন্ন রকমের ডিজাইন আছে, এই যে দেখে নেন আপনারা, শুধুমাত্র আটশো টাকায় পেয়ে যাবেন।
পাঁচশো থেকে সাতশো টাকা চুড়িগুলো পাচ্ছেন অনলি তিনশো।
বিভিন্ন রকমের ডিজাইনের উপরে আপনারা পাবেন। এগুলোর মধ্যে কালার গ্যারান্টি আছে কত দিনের? আচ্ছা, দুই বছরের কালার গ্যারান্টি আছে ওনারা বলছে। আচ্ছা, এটা হচ্ছে মিয়াকোর আর একটা শোরুম। তো এখানে কি আছে দেখা যাক। এগুলো কত করে ভাইয়া? এগুলো দিয়ে কি করে, রুটি ছাকে? আচ্ছা, এটা রুটি ছাকা যাবে। কত করে দাম? একশো পঞ্চাশ। মাত্র একশো পঞ্চাশে কিন্তু এগুলো পেয়ে যাবেন আপনারা। এগুলো দিয়ে আপনারা রুটি ছেঁকতে পারবেন। এটা কত করে?
এটা পড়বে ম্যাডাম
বাইশশো।
জি, এটা প্রেস্টিজ।
কি কোম্পানি এটা? প্রেস্টিজ।
Prestige India লেখা আছে।
আচ্ছা, তিন বাটির, তাই তো?
তিন বাটি। এটা প্রতি বাটিতে দুই হাজার টাকা রাখা যাবে।
কিছু কম রাখবেন না? আচ্ছা, দুই হাজার টাকা রাখা যাবে। এটা কিন্তু বেশ বড় একটা টিফিন বক্স, দুই হাজার টাকা রাখবে ভাইয়া বলছে।
এটা খাবার রাখবে, খাবার গরমও থাকবে।
আচ্ছা, তাছাড়া কিন্তু এখানে বিভিন্ন রকমের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন। এখানে ও ওভেন আছে, তারপরে গ্যাস ওভেন আছে, পিউরিফায়ার আছে, বিভিন্ন রকমের জিনিসপত্রগুলো আপনারা কিন্তু পাবেন এই দোকানটাতে। তো এখানে কিন্তু দেখতে পাচ্ছি কুমারখালীর বেডশিট। এই শোরুমটাতে এবার যাওয়া যাক। এখানে কিন্তু তাঁতের উপরে আপনারা বিভিন্ন রকমের বেডশিট গুলো পাবেন। এই যে কুষ্টিয়ার কুমারখালী, যারা তাঁতের চাদর পছন্দ করেন বেডশিট গুলো, তারা কিন্তু চলে আসতে পারেন। আচ্ছা, এগারোশো তিরিশ টাকায় কিন্তু পাবেন এই বেডশিটটা। আচ্ছা, সাথে এই যে এগুলো, এগুলো হচ্ছে একটু ফ্যান্সি আইটেম। কত? আচ্ছা, তেইশশো বিশ। এর মধ্যে কি আপনারা ডিসকাউন্ট দিচ্ছেন? কত আছে? তেইশশো পঁচিশের পরে ডিসকাউন্ট দিয়ে কত হবে? আচ্ছা, এটা হচ্ছে ডিসকাউন্টের পরে কিন্তু একুশশো টাকায় আপনারা পাবেন। এটা কিন্তু আমাদের কুমারখালীর চাদর। এগুলোর মধ্যে আপনারা অনেক কয়টা কালার পাবেন। এই যে এটা হচ্ছে ব্লু কালারের উপরে, একুশশো টাকা ডিসকাউন্ট, ডিসকাউন্ট দিয়ে তারপরে আপনারা একুশশো টাকায় পাবেন। সাথে কি এগুলো কি গামছা আছে ভাইয়া নাকি? কত করে আছে এগুলো?
এটা চার হাত, চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। একটু ধরে দেখান সাইজটা, লম্বা সাইজটা কত? চার হাত হবে তাই তো? কত বললেন?
চারশো বিশ।
চারশো বিশ টাকায় কিন্তু এই গামছাটা নিতে পারবেন। তাছাড়া যারা লুঙ্গি চাচ্ছেন, আমাদের ঐতিহ্যবাহী, আমাদের দেশের ঐতিহ্যবাহী হচ্ছে লুঙ্গি, তো এই দোকানটার থেকে কিন্তু লুঙ্গিগুলো নিয়ে নিতে পারবেন। এগুলো কত করে আছে? তিন হাজার পাঁচশো।
পাঁচশো টাকা, চারশো টাকা ডিসকাউন্টের পরে।
আচ্ছা, এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে ডিসকাউন্ট দেওয়ার পরে এই প্রাইসটা আছে।
ওভারকোট আছে,
আচ্ছা, এই যে
ওভারকোট,
ওভারকোটটা, ওভারকোটটা কত?
ওভারকোটটা লাস্ট রাখা যাবে আপনার দুই হাজার টাকা সর্বশেষ।
আচ্ছা, লাস্ট দুই হাজার টাকা রাখা যাবে। আচ্ছা,
এটা আপনার তিন বছরের, এটা আপনার পাঁচ বছরের, এটা এক বছর, এটা হলো যে আপনার আট বছরের, এটা দশ বছর।
এগুলো কি ওয়ারেন্টি না গ্যারান্টি বলছেন?
ওয়ারেন্টি বলেছি, ওয়ারেন্টির মধ্যে আমরা ফ্রি সার্ভিসিং করে দিই।
আচ্ছা, ওয়ারেন্টি বলছেন। আচ্ছা, ফ্রি সার্ভিস করে দেন।
হ্যাঁ, এটা এটা আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
আপনার রুটি হবে নয় ইঞ্চি। একটু ডোটা একটু ভালো করে দিই, হ্যাঁ, বড় করে ডো নিতে হবে আর কি। কবজা থেকে চার আঙ্গুল প্রেস করবো, হ্যান্ডেল ধরে জাস্ট বডি ওয়েটটা ছেড়ে দেবো। হ্যাঁ, দুই সাইডে যখনই হাফ ইঞ্চি বের হবে আপনার রুটি হয়ে যাবে। এটা ছাব্বিশশো পঞ্চাশ টাকা, আপনার গ্যারান্টি হচ্ছে ছয় মাসের গ্যারান্টি।
ফিক্স না, ফিক্স প্রাইস নিয়ে নিচ্ছি আপনার, হ্যাঁ ফিক্স প্রাইস রাখছি আর কি।
এটা কত আছে?
এটা এটা আপনার ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ছাব্বিশশো পঞ্চাশ।
হ্যাঁ, আপনার রুটি হবে সাড়ে আট ইঞ্চি। দুই সাইডে যখনই হাফ ইঞ্চি বের হয়ে যাবে রুটি আপনার হয়ে গেছে। হালকা একটু ছাড়িয়ে দিয়ে যদি আপনি আরো পাতলা খেতে চান আর একটু প্রেস করে রাখবেন, আপনার বড় হবে আর পাতলা হবে। হ্যাঁ, এটা আট ইঞ্চি।
এখানে কিন্তু স্কয়ারেরও একটা স্টল দেখছি আমরা। তো এখানে কি কি অফার আছে আমরা দেখে নিই। আপু, নুডলসের উপরে কি অফার আছে?
এটার অফার হচ্ছে ম্যাম, আমাদের এটা বাজার মূল্য তেরোশো টাকা, কিন্তু এটা আমরা ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট হচ্ছে আপনার সাতশো আশি টাকায় দিচ্ছি, প্লাস একশো পঞ্চাশ টাকা দামে একটা সস ফ্রি দিচ্ছি।
আচ্ছা, তার মধ্যে থাকছে, এটার মধ্যে থাকছে হচ্ছে,
আট প্যাকেটের একটা হট চিকেন রামেন পাচ্ছেন অ্যান্ড আট প্যাকেটের একটা হট চিজ রামেন পাচ্ছেন। হচ্ছে আমাদের রামেনের কম্বো প্যাকেজ।
আচ্ছা,
আর এটা হচ্ছে আপনি বারো প্যাকেটের একটা নুডলস পাচ্ছেন, এখানে আট প্যাকেটের একটা রামেন পাচ্ছেন, আট প্যাকেটের একটা নুডলস পাচ্ছেন, একটা সস পাচ্ছেন। এটা বাজার মূল্য হচ্ছে আপনার বারোশো চল্লিশ টাকা, কিন্তু এটা আমরা দুইশো আশি টাকা ছাড়ে হচ্ছে আপনার নয়শো ষাট টাকায় দিচ্ছি।
সাথে দুইটা বক্স ফ্রি।
সাথে দুইটা বক্স ফ্রি, প্লাস হচ্ছে আপনি যদি আর চল্লিশ টাকার প্রোডাক্ট পারচেস করেন তাহলে দুইটা স্ক্র্যাচ কার্ড পাবেন। স্ক্র্যাচ কার্ডে আমাদের পাঁচটি পুরস্কার আছে, সেটা হচ্ছে আপনার fry pan, hotpot, pressure cooker, water filter and সর্বনিম্ন গিফট হচ্ছে একটা বাটি।
ভাইয়া, এই ললিপপ গুলো কত করে আছে? নব্বই টাকা করে আছে।
তো আমার আজকের ভিডিওটা আপনাদের সবার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তাছাড়া ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনার ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আর আপনাদের সবার জানা সুবিধার্থে বলে দিচ্ছি, সাবস্ক্রাইব করতে কিন্তু জাস্ট এক সেকেন্ডই সময় লাগবে, আর সাবস্ক্রাইব করতে কিন্তু কোনো টাকা পয়সার খরচ হয় না। তো আপনারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। এছাড়া যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আমার পাশে থাকতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।